তো ইতিমধ্যে আমাদের বাংলার যত কৃষক ভাইরা আছে তাদের জন্য আছে একটি অত্যন্ত সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে এটি অফিসিয়ালি রাজ্য সরকার জানালো কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এই ভিডিওর মাধ্যমে এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো এই কয়েকদিন আগেই হয়তো আপনারা আপনাদের অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকাটি পেয়ে গেছেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দেবো যে কবে ঠিক আপনারা কৃষক বন্ধু টাকাটা পাবেন, রাজ্য সরকার কি কি আপডেট দিল তাদের অফিসিয়াল কৃষক বন্ধুর ওয়েবসাইট থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, স্কিপ করলে হয়তো আপনি কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটি শুরু করার আগে নমস্কার, আমি ধ্রুব, আপনারা দেখছেন Dhruba Talks. আর এই চ্যানেল থেকে এরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওর মূল টপিকে যাই। তো আপনারা হয়তো সবাই জানেন সরকারি নিয়ম অনুসারে আমাদেরকে কৃষক বন্ধু কিস্তির টাকা দুরকম ভাবে দেওয়া হয়। প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরচ মরশুমের টাকাটা আপনাকে মার্চ থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়েছে, আর রবি মরশুমের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয় বলে জানিয়েছেন অফিসিয়ালি রাজ্য সরকার। তো এখন যেহেতু আমরা একদম নভেম্বর মাসের শেষের দিকে আর ডিসেম্বর মাসের শুরুর দিকে চলে এসেছি, তাই আমাদেরকে এটা ধরে নিতে হতেই পারে যে আর কয়েকদিনের মধ্যেই একদম টাকা পাওয়ার মুখেই কিন্তু আমরা চলে এসেছি। রবি মরশুমের টাকাটা যেটা দেওয়া হবে একদম খুব কাছাকাছি ডেট যেখানে অ্যানাউন্স করা হবে, যেখানে সবাইকে বলা হবে, সেই তারিখের মুখোমুখি কিন্তু আমরা সবাই চলে এসেছি। গত কয়েক বছরের তথ্য ভিত্তিকে কেন্দ্র করে আমরা এখানে দেখতে পাচ্ছি, হয়তো আপনারা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে 2022 সালের কিন্তু 21শে ডিসেম্বর রবি মরশুমের টাকাটা কিন্তু দেওয়া হয়েছিল। তারপরে 2023 সালের 12ই ডিসেম্বর কিন্তু রবি মরশুমের টাকাটা আমাদেরকে দেওয়া হয়েছিল, যেটা দ্বিতীয় কিস্তির টাকা সেটা কিন্তু দেওয়া হয়েছিল। 2024 সালে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে 21শে নভেম্বর কিন্তু দেওয়া হয়েছিল রবি মরশুমের টাকাটি। তাই আপনারা একদম কিন্তু ধরে নিতে পারেন যে একদম আপনারা কিন্তু টাকা পাওয়ার মুখোমুখি কিন্তু এসে হাজির হয়েছি। তাই আপনারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই হয়তো টাকা পাওয়ার তারিখটি সরকারের তরফ থেকে অফিসিয়ালি ভাবে জানানো হবে। এরপর আমরা দেখাচ্ছি যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই সংক্রান্ত বা এই কৃষক বন্ধু সংক্রান্ত কি কি তথ্য নিয়ে এসেছেন রাজ্য সরকার। তো প্রিয় দর্শক, আপনারা হয়তো সকলেই দেখতে পাচ্ছেন যে আমরা কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। কৃষক বন্ধুর টাকা যে খুব শীঘ্রই দেওয়া হবে এটা দেখার জন্য আপনারাও আসতে পারেন কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট, দেখুন লেখা আছে krishakbandhu.wb.gov.in, এখানে কিন্তু আপনারা চলে আসবেন। এর পরবর্তী পদক্ষেপ আপনারা এখানে এসে দেখুন সিলেক্ট অপশন লেখা আছে, এখানে আধার কার্ড, ভোটার কার্ড, আরো অনেক অপশন আছে। আমি মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নিলাম। তারপরে আইডি কার্ড নাম্বারের জায়গায় কিন্তু আপনাদের ফোন নাম্বারটি লিখে দেবেন। I am not a robot এখানে ক্লিক করবেন। তারপরে কিন্তু সার্চ করলে আপনাদের পোর্টালটি কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। আপনারা স্ট্যাটাসটা হয়তো দেখতে পাচ্ছেন।
এরপরে আপনি একটু দেখে নেবেন যে এখানে আপনার তথ্যগুলো সবকিছু ঠিকঠাক আছে নাকি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে যে আপনার আধার কার্ডটি লেখা থাকবে, এই আধার কার্ডের নাম্বারটা যেন ঠিকঠাক লেখা থাকে, এটাই আপনারা দেখে নেবেন। যদি আধার কার্ডের নাম্বার ঠিকঠাক লেখা না থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। আর যদি এই আধার কার্ডের নাম্বারটা আপনার ফাঁকা থাকে তাহলে আপনি দ্রুত আপনার এডিও অফিসের সাথে কথা বলুন। আর এখানে দেখুন লেখা আছে ট্রানজাকশন স্ট্যাটাস, এটা একদম আগের মুহূর্তে দেখুন অ্যাকাউন্ট ভ্যালিড বলে লেখা আছে। এইটা যদি লেখা থাকে তাহলে আপনি বুঝে যাবেন যে খুব দ্রুত, খুব শীঘ্রই কিন্তু আর কয়েকদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হতে চলেছে। এই লেখাটার অর্থ হচ্ছে যে একদম আপনার অ্যাকাউন্টের সমস্ত কিছু, আপনার তথ্য যাবতীয় যা আছে সব কিছু ঠিক আছে, শুধু এবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার অপেক্ষা। তিনি একবার যদি রিমোট কন্ট্রোল অ্যাক্টিভেট করে দেয় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢুকে যাবে।
তো অনস্ক্রিনে ভিডিওটি দেখে দর্শক বন্ধুরা আপনারা হয়তো বুঝতেই পারলেন যে দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কৃষক বন্ধু প্রকল্পের তরফ থেকে ঠিক কবে আমরা পাবো। আর এর আগের বছর খরচ সিজনে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে টাকা দিয়েছিলেন তখন উনি অ্যানাউন্স কিন্তু করেছিলেন যে আগামী ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু আমাদের অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির কৃষক বন্ধু টাকাটা কিন্তু আমরা পেয়ে যাব। তো আপনারা চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি কৃষক বন্ধু টাকাটি আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। পরবর্তীকালে কৃষক বন্ধু বিষয়ক যদি কোনো আপডেট সরকারিভাবে যদি ঘোষণা করা হয় তাহলে আমি এই আমার চ্যানেলের মাধ্যমে একদম বিস্তারিতভাবে আপনাদেরকে আলোচনা করব। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ততদিন পর্যন্ত নমস্কার।